আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে চণ্ড যোগিনী মন্ত্র। চণ্ড যোগিনী মন্ত্রর সাহায্যে আপনারা কিভাবে হাজিরা দেখবেন বা গণনা করবেন, কিভাবে মানুষের বিস্তারিতভাবে জানবেন কার কি হয়েছে না হয়েছে, এ টু জেড আপনারা জানতে পারবেন এবং কি আপনি যেই প্রশ্ন করবেন সেই প্রশ্নেরই উত্তর পেয়ে যাবেন। যে কোনো প্রশ্ন করতে পারেন, যে কোনো মানুষে করতে পারে, যে কোনো মানুষে দেখতেও পারবে এটা, ঠিক আছে? এটার সাথে কোনো রাশির কোনো ভেদাভেদ নেই, যে কোনো রাশি দেখতে পারবে, যে কোনো মানুষে দেখতে পারবে। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। এই মন্ত্রটি আগে দেখে নেন ভালো করে, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এটা হচ্ছে চণ্ডযোগিনী মন্ত্র। আশা করি আপনাদের ভালো করেই জানা আছে যে একটা চণ্ডযোগিনী মন্ত্রর কতটুকু ক্ষমতা এবং কি কতটুকু পাওয়ারফুল একটি মন্ত্র। ভালো করে খেয়াল করেন, এগুলো কিন্তু বিষ মন্ত্র। যে মন্ত্র ছোট বলে কিন্তু খেলা করবেন না, কিন্তু এগুলো হচ্ছে বিষ মন্ত্র। বিষ মন্ত্রর পাওয়ারটাই আলাদা, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। কারণ আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি। এই মন্ত্রটি হচ্ছে চণ্ডযোগিনী মন্ত্র। এটা অং হিলিং শ্রীং শাহ নম শ্মশানবাসিনী চণ্ডযোগিনী স্বাহা, ঠিক আছে? দেখতেই পারতেছেন এই মন্ত্রটি। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিছেন। এই মন্ত্রটি কিভাবে পড়বেন আর কিভাবে কাজ করবেন এই বিধিটা আমি ভালো করে বলে দিচ্ছি, আপনারা কিন্তু ভালো করে খেয়াল করবেন, আর না হলে কিন্তু কোনো কাজে আসবে না। আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ধূপ লবঙ্গ জ্বালাবেন, আর না হলে আগরবাতি জ্বালাবেন, ঠিক আছে? জ্বালিয়ে আপনারা 11 শতবার এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। 11 শতবার যখন এই মন্ত্রটি পাঠ করবেন, পাঠ করার পরে অবশ্যই কিন্তু শূদ্র বস্ত্র পরিধান করে নেবেন। পরিধান করে নিয়ে আপনারা 11 শতবার এই মন্ত্রটি পাঠ করে আপনারা যেখানে যেই স্থানে এই মন্ত্রটি পাঠ করবেন, আমি আবারও বলতেছি, যেই জায়গাতে আপনি বসে এই মন্ত্রটি পাঠ করছেন সেই জায়গাতেই, সেই স্থানেই আপনার কিন্তু শুয়ে পড়বেন। সেইখানে যখন শুয়ে পড়বেন তখন দেখবেন সাথে সাথে কিন্তু আপনাদের ঘুম পেয়ে যাবে, সাথে সাথেই একটা ঘুমের ভাব আসবে, তখন কিন্তু আপনি ঘুমিয়ে যাবেন, ঠিক আছে? আর আপনি কিন্তু মন্ত্র যখন পড়া শেষ হয়ে যাবে তখন আপনি কোন কারণে পড়তেছেন এই মন্ত্রটি, কোন কারণে কি বিষয়ে জানতে চান বা কার বিষয়ে জানতে চান সেগুলো কিন্তু আপনি বলবেন, ঠিক আছে? আপনার সাথে সাথে ঘুম পেয়ে যাবে, তখন আপনি সাথে সাথে ঘুমিয়ে যাবেন। ঘুমানোর পরে স্বপ্নের মাধ্যমে আপনি সব কিছু জানতে পারবেন, A to Z।
যে কোনো যদি কোনো মানুষের কোনো কিছু জানতে চান যে তার কি হয়েছে না হয়েছে, কোথা থেকে হয়েছে, সব কিছু আপনি বলে দিতে পারবেন, সব কিছু জানতে পারবেন, স্বপ্নের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন। ঠিক আছে? আবার যখন নাকি আপনার দেখা শেষ হয়ে যাবে তখন আবার ফট করে আপনার ঘুম ভেঙে যাবে, তখন আপনি তাকে বলতে পারবেন, বা আপনি যদি রাত্রে করেন তাহলে সকালে তাকে বলতে পারবেন যে কার কি হয়েছে না হয়েছে। ঠিক আছে? ভিডিওটি যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। আর এই ভিডিওগুলো যদি সব প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে রাখবেন, কারণ প্রতিদিনই আমি ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই শুধুমাত্র দোয়া করবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। খুদা হাফিজ।